এক বহু দিন আগের কথা জঙ্গলটি ছিল ভীষণ সুন্দর একদম সবুজে ঘেরা সব পশু পাখিরা বেশ হাসি খুশিতে তাদের দিন কাটা ছিল কেউ কারো ক্ষতি করত না এই পশু পাখিগুলোর যে এত হাসি আর আনন্দ কোথা থেকে আসে তা কে জানি দিল দিল আমার ঘুমটা একেবারে বেঙ্গি এদের চিৎকার চাষে মেচিতে আমি তো ঠিকভাবে ঘুমাতেও পারি না খিদে থেকে বাঁচার জন্য একটু ঘুমিয়েছিলাম এখন তো আবার খেতে পেলো কি খাই কি খাই আহ মরুন এই পশুগুলোর কি খিদে পায় না নাকি আর পাবি বা কি করি খাই তো ওই লতা পাতা আমার মতো হলেই বুঝতো খিদে কি জ্বালা বাঘ যখন একা একা এভাবে বক বক করছিল এমন সময় সেখানে টুনি পাখি চলে আসে কি হয়েছে বাঘ মশাই কি হয়েছে আপনার মনে হয় খুব রেগে আছে কিছু কি হয়েছে নাকি না না কি আবার হবি মনের সুখে গান গাইছি আনন্দ ফুর্তি করছি কি আবার হবে আমার ও তাই নাকি তো বেশ ভালো বাঘমশাই আপনি চাইলে আসতে পারেন আমাদের সাথে আমরাও সবাই অনেক মজা করছি আমার তো সুখ বেশি হয়েছে তাই না বড্ড খিদে পেয়েছি বাঁচতে চাইলে পালা এখান থেকে আর সবাইকে চুপচাপ থাকতে বল বাঘের কথায় টুনি পাখি ভীষণ ভয় পেয়ে যায় আর টুনি পাখি উড়ে পাখি পশুদের কাছে যায় এই সবাই চুপ করো চুপ করো বাঘরা যে মশাই ঘুম ভেঙে গেছে রাজা মশাই কিন্তু ভীষণ রেগে আছে আমাদের ধরতে পেলে একদম ছিঁড়ে ছিঁড়ে খাবে বাবাড়ি কে কোথায় আছো পালিয়ে যাও বাঘ মশাই কিন্তু হেবি রেগে গেছেন যদি প্রাণী বাঁচতে চাও বানাও সব পশু পাখিরা ভয়ে সেখান থেকে চলে যায় আর এসব দেখে বাঘ ভীষণ হাসতে থাকে বোকা পশু গুলো সব পালিয়ে গেছি এবার একটু শান্তি মতো ঘুমিয়ে নেই ঘুম থেকে উঠে না হয় আবার খাবার খুঁজতে চলে যাবো ভালোই লাগে না একটু গান গাইছিলাম নাচছিলাম তার হলো না এই বাঘমশার ঘুম থেকে ওঠার সময় পেল না গিন্নি এত চিৎকার করছো কেন বলো তো আজ নয় হয় করতে পারুনি তাতে এমন কি হয়েছে আমরা আবার আরেকদিন মজা করব শিয়াল স্ত্রী শিয়ালিনীকে এভাবেই বোঝাতে থাকে এভাবেই আর কদিন কেটে যায় এদিকে বাঘ চারদিকে খাবার সংগ্রহ করতে না পে মহা চিন্তায় পড়ে যায় নো নো এভাবে বনের রাজা হয়ে আমার তো না খেয়ে থাকা একদমই মানায় না সবাই যদি জানতে পারে যে আমি এভাবে না খেয়ে থাকি তাহলে তো কেউ আর আমাকে দামই দিবে না বাদমশাই নানা চিন্তা করতে থাকে আর শয়তানি বুদ্ধি মাথায় বের করতে থাকে এই তো পেয়েছি একটা বুদ্ধি আমাকে একটা ব্যবস্থা করতেই হবে যে বুদ্ধি বের করেছি না আমাকে আর খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না বাঘ নিজের মাথায় একটা শয়তানি বুদ্ধি বের করে আর জঙ্গলে টুনি পাখিকে ডেকে পাঠায় রাজা মশাই আপনি কি আমাকে ডেকেছেন আরে টুনি হ্যাঁ হ্যাঁ আমি তো তোকেই ডাকছিলাম জঙ্গলের সবাইকে খবর দিয়ে দেই আমি জরুরিভাবে ডেকেছি সবাইকে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে এরপর টনি পাখি সবাইকে ডেকে নিয়ে আসে আর এরপর সবাই একসাথে জমা হয় জঙ্গলে তো ঘোর বিপদ নেমে আসছে তোমরা কি জানো রাজা রাজা মশাই মশাই কি বিপদ রাজা মশাই বলুন আমাদের আমি শুনেছি জঙ্গলে নাকি আর কদিন পর মানুষেরা শিকার খুঁজতে আসবে আর আমাদের সবাইকে ধরে নিয়ে যাবে ইয়া সর্বনাশা কথা তাহলে তো এবার আমাদের গর্বিপদ আমাদের যদি ওই শিকারীরা ধরে নিয়ে যায় তাহলে আমাদের কি হবে আমাদের আপনি রক্ষা রাজামশাইশাই আপনার মাথায় তো কত বুদ্ধি তোদের রক্ষা করবো বলেই তো তোদের আমি দেখে পাঠিয়েছি তাহলে বলুন রাজামশাই আপনি কি ভেবেছেন শোনো সবাই আমরা তো কিছুতেই ওই শিকারীদের সাথে পেরে উঠতে পারবো না তাই আমি ভেবেছি কি পাশেই আমার বন্ধুর জঙ্গল আছি আমরা সেখানেই যাব বাঘের কথা শুনে রাজা ঝুলে আছে আরে রাজা মশাই এটা তো অনেক খুশির কথা তাহলে চলুন আজকে আমরা সবাই একসাথে রওনা দিব না না আমরা কিছুতেই একসাথে রওনা দিতে পারবো না কারণ সেখানে এক হিংস্র সিংহ আছে সিংহ সবাইকে একসাথে দেখলে রেগে যাবে এমনকি আমাদের কেউ চলতে পারে না না রাজা মশাই তাহলে আপনি আমাদের এক এক করে নিয়ে যাবেন ওই শিকারীরা আসার আগে আমরা সবাই পালাতে চাই আচ্ছা আচ্ছা ঠিক আছে কিন্তু আগে কে যাবে কে আবার আমি আগে যাব আচ্ছা ঠিক আছে তাহলে তুমি কালকে তৈরি থেকো এরপর সব পশু পাখিরা আতঙ্ক নিয়ে চলে আসে এদিকে রাজহাস ভাবতে থাকে কি ব্যাপার আমার মাথাতে তো কিছুই ঢুকছে না কেন জানি এখানে লাগছে কারণ আছে বাঘ বাঘকে সন্দেহ করতে থাকে এদিকে পরের দিন শেয়ালিনী আসে বাঘের কাছে আর বাঘ শেয়ালিনীকে নিয়ে অন্য বনের উদ্দেশ্যে রওনা দেয় রাজামশাই আপনি আমাকে তখন থেকে নিয়ে হাঁটছেন তো হাঁটছেন কিন্তু আপনার বন্ধু জঙ্গল কোথায় আমি তো কাউকে দেখছি না বোকা শিয়ালিনী আমি তো তোকে খেতে এসেছি তোর শিকারী আসবে না এটা আমার নতুন ফন্দি না না এমন অন্যায় করবেন না শিয়ালিনী এভাবে বলার পরও কাক শিয়ালিনীকে খেয়ে ফেলে ও বড্ড শান্তি পেলাম পেট একদম ভরে গেছি ও ইবারেট তো ভালো করে জিরিয়ে নেই बाघ বিশ্রাম নিতে থাকে পরের দিন শিয়াল বাগের সাথে রওনা দেয় রতি রাজমশাই আপনি কত ভালো আমাদের নিয়ে কত চিন্তা করেন তাড়াতাড়ি যাই গিন্নি নিশ্চয় আমার জন্য অপেক্ষা করছে চল তোকেও তোর গিন্নির কাছে পৌঁছে দিচ্ছি এরপর বাস হপ করে শিয়ালকে ধরে খেয়ে ফেলে আর আগের দিনের মতোই জিরিয়ে নিতে চলে আসে এভাবেই প্রতিদিন বাঘ একটার পর একটা পশু খেতে থাকে আর বাকি পশুদের বোকা বানাতে থাকে কিন্তু রাজহাসের মনে নানান সন্দেহ ধরতে থাকে এই বাঘমশাই তো দেখছি দিন দিন মোটা সোটা হয়ে যাচ্ছে আগে তো এমন ছিল না এদিকে আমাদের সবাইকে না নিয়ে গিয়ে এক এক করে নিয়ে যাচ্ছে কেন না বন্ধুর সাথে আগে কথা বলতে হবে এরপর রাজহাস টুনির সাথে কথা বলে বলেছো বন্ধু আমিও এসব নিয়ে ভেবেছি তাই কিছু একটা করতেই হবে এরপর চুপি চুপি বাঘের আর টুনি সবটা জানতে পারে আর এসে রাজাশকে সবটা খুলে বলে তার মানে আমি যেমনটা সন্দেহ করেছিলাম তাই হলো এবার কাটা দিয়ে আমি কাটা তুলবো বুঝবে এবার শয়তান বাঘ এরপর রাজহাসটি এক সিংহের কাছে যায় সিংহ পাশের জঙ্গলেই থাকতো প্রণাম সিংহ মশাই আরে রাজহাস যে তো কি মনে করে এলাম একটু আপনার কাছে আসলে আমাদের জঙ্গলবাসী বড্ড স্বাদ হয়েছে আপনাকে রাজা বানানোর আপনি চাইলে আপনাকে কিন্তু রাজা বানাতে পারি সে কি তোমাদের তো রাজা বাঘ আছে কিন্তু সে কি আর আপনার মতো বুদ্ধিমান নাই কি আপনি বাঘকে পরাজিত করেন কাল নদীর ধারে আমি বাঘকে নিয়ে আসব। এরপর রাজহাস চলে যায় আর বাকি জঙ্গলবাসীকে সবটা খুলে বলে এরপর রাজহাস সিদ্ধান্ত নেয় পরদিন সে বাঘের সাথে যাবে আর পরদিন বাঘ রাজহাসকে নিয়ে যে না নদীর ধারে যায় অমনি সিংহ চলে আসে আর বাঘকে হত্যা করে এরপর থেকে বনের রাজা সিংহ হয় বাবা রে বাবা বড্ড খিদে পেয়েছে খিদে আমার পেট একদম চো চো করছে যাই কোথাও গিয়ে দেখি খাবার সংগ্রহ করতে পারি কিনা দুদিন থেকে তো অসুস্থ থাকার কারণে কোনো খাবারই সংগ্রহ করতে পারিনি আজ তো আর কোনো বুদ্ধি দেখছি না আমি এরপর রাজহাস খাবার সংগ্রহ করার জন্য বাহিরে বেরিয়ে পড়ে রাজহাস ছিল একটু খোড়া তাই রাজহাসকে সবাই প্রতিবন্ধী হিসেবে চিনত আর সবাই অনেক অবহেলা করত রাজাসের সাথে কেউ মিথত না হাসি দিদি ও হাসি দিদি তুমি কি খাবার সংগ্রহ করতে যাচ্ছ নাকি আমিও তো খাবার সংগ্রহ করতে বেরিয়েছি চলো তাহলে একসাথে খাবার সংগ্রহ করতে চাই দুজনে গেলে তাড়াতাড়ি আসা যাবে তুই কি পাগল হয়ে গেছিস নাকি তুই হলি একটা অলক্ষী প্রতিবন্ধী তোর মতো প্রতিবন্ধীর সাথে যদি আমি খাবার খুঁজতে চাই তাহলে তো জীবনও খাবার খুঁজে পাবো না তখন আমাকে না খেয়ে থাকতে হবে তার থেকে ভালো তুই তোর মতো খাবার খুঁজতে যা আমি কোনো তোকে নিয়ে যেতে পারবো না আমাকে এইভাবে কেন বলছো দিদি আমি না হয় একটু প্রতিবন্ধী তাই বলে তোমরা আমাকে অলক্ষী বানিয়ে দিলে আমি কি ইচ্ছে করে আমার পা এমন করেছে নাকি বলো আমাকে এই যে শুরু হলো তোর একই ডায়লগ শোন তোর এত কথা কি আমি শুনতে চেয়েছি বল রোজ রোজ তোর এই কথা শুনতে শুনতে আমাদের ভাল লাগে না যা তো যা হাসি রাজহাসকে এভাবেই অপমান করে সেখান থেকে চলে যায় সবাই আমাকে কষ্ট দেয় আমার সাথে কেউ মিশতে চায় না যাই আমি বরং একাই খাবার খুঁজতে চলে যাই রাজহাস একাই খাবার খুঁজতে চলে যায় এভাবে দিন কাটছিল একদিন নদীর ধারে কিছু হাসেরা সাঁতার কাটছিল এমন সময় সেখানে রাজহাস আসে সাঁতার কাটতে রাজহাসকে দেখে বাকি হাসেরা ভীষণ রেগে যায় এই থাম থাম বলছি তুই কোথায় সাঁতার কাটতে এসেছিস শুনি তুই দেখছিস না এখানে আমরা বাকি সাঁতার বলে আমি কেন কাটতে কাটতে পারবো না আমাকেও দাও আমি কিছুক্ষণ সাঁতার কেটে এখান থেকে চলে যাব। এই তুই কি আমাদের কথা বুঝিস না নাকি তোকে বলেছি যে পরে সাঁতার কাটবি তার মানে তোকে পরে সাঁতার কাটতে হবে এত কথা আমরা বুঝি না এখানে দাঁড়িয়েও থাকবি না যা তো যা হাসির কথা শুনে রাজহাস ভীষণ মন খারাপ করে আর সেখান থেকে চলে আসে এভাবেই অবহেলায় তাদের দিন কাটছিল ওই জঙ্গলেই একটি গরিব হরিণ আর তার স্ত্রী হরিণী বাস করত তারা ছিল ভীষণ অসহায় কি গো তুমি এসেছ তো কোনো ব্যবস্থা করতে পারলে টাকার বনতো আমাকে না গগিনী কতজনের কাছেই তো গেলাম টাকা ধার চাইলাম কিন্তু কেউ আমাকে বিশ্বাস করলো না আমাকে কেউ টাকা ধার দিতেও চায় না আবার একটা কাজ চাইলাম কিন্তু কেউ কাজও দিল না তাহলে আমাদের কি হবে বলতো আমরা খাবারের টাকা জোগাড় করব কি করে এদিকে বাড়ি একদম ভেঙে যাচ্ছে তা ঠিক করবই বা কি করে আমি জানি না কিভাবে কি করব আমি কিছুই জানি না আজকে রাতটা না হয় না খেয়েই কাটিয়ে দেই ঘরে যা আছে তা কাল সকালে রান্না করলেই হবে ঠিক আছে তুমি যেভাবে বলবে সেভাবেই হবে হরিণ আর হরিণী হতাশ হয়ে যায় তারা কি করবে না করবে কিছুই বুঝতে পারে না এভাবেই দিন কাটতে থাকে না আর এভাবে বসে থাকলে হবে না যে করেই হোক একটা কাজের ব্যবস্থা করতেই হবে গিন্নি আমার জন্য অনেক কষ্ট করে গিন্নিকে আর কোনো কষ্ট দেয়া যাবে না এরপর হরিণ কাজের সন্ধানে বেরিয়ে পড়ে আর পশুদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কাজ চাইতে থাকে বাগদাদা ও বাগদাদা তোমার তো অনেক বড় একটা দোকান তুমি আমাকে তোমার দোকানে একটা কাজ দিবে গো একটা কাজ পেলে আমার অনেক বড় উপকার হতো ন না আমার কোনো কর্মচারীর আমার এই ছোট্ট দোকানই আমি একাই কাজ করতে যথেষ্ট তুই বরং অন্য কোথাও গিয়ে কাজ খুঁজে দেখ যা আমাকে আর বিরক্ত করিস না দাদা আমাকে বেশি টাকা মাইনে দিতে হবে না আমাকে অল্প কিছু টাকা দিলেই হবে প্রতিদিনের অর্ধেক মাইনে দিলেই হবে দাও না দাদা কাজ আমার যে ভীষণ দরকার হরিণ হাত জোড় করে বারবার অনুরোধ করতে থাকে আর এত করে বলার পর বাঘের মনে সামান্য দয়া হয় আচ্ছা আচ্ছা ঠিক আছে এত জোর করে অনুরোধ করতে হবে না আজ থেকে কাজে জয়েন করে ফেল তবে শোন কোনো কিছু চুরি করা যাবে না কিন্তু যদি চুরি করেছিস তাহলে কিন্তু হাত একেবারে ভেঙে দিব আর শোন বেশি মাইনে দিতে পারবো না আচ্ছা ঠিক আছে দাদা তুমি যেভাবে বলবে ঠিক সেভাবেই হবে আমাকে শুধু সামান্য টাকা দিলেই হবে এরপর হরিণ বাঘের দোকানে কাজ করতে থাকে এভাবে দিন কাটছিল একদিন এক বানর বাঘের দোকান থেকে খাবার চুরি করে নিয়ে পালিয়ে যায় আর সেই দায় এসে পড়ে হরিণের ওপর এই শৈতন হরিণ কাঙ্গালের মতো এসে আমার কাছে কাজ চেয়েছিলি তোকে কাজ দিয়ে আমি ভুল করেছি তুই কি না আমার দোকানের খাবার চুরি করলি আজ তো তোকে আমি মেরেই ফেলবো রে বিশ্বাস করুন আমাকে দাদা আমি কোনো চুরি করিনি আমি যেখানে কাজ করে দুটো টাকা রোজগার করি সেখানে আমি কিভাবে চুরি করব। আমাকে আপনি একটু বিশ্বাস করুন আমি কোনো চুরি করিনি ও আচ্ছা ন্যাকামো শুরু করেছি তাই না চোরের আবার ধর্ম আছে নাকি তবে রে আমাকে মারবেন না মালিক আমাকে আপনি মারবেন না মারবেন না আমাকে হরিণ এত করে অনুরোধ করার পরেও বাঘ কোনো কথা শোনে না বাঘ হরিণকে মারতে মারতে কাছ থেকে তাড়িয়ে দেয় হরিণ কাঁদতে কাঁদতে একটি গাছের নিচে গিয়ে বসে পড়ে একটা মাত্র কাজ পেয়েছিলাম সেটাও কেনা চুরির হারিয়ে ফেললাম তার সাথে এভাবে মারও খেলাম এবার আমি চিকিৎসা করব কি করে

তুমি একদম কষ্ট পেও না দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে এবার তবে বাড়িতে গিয়ে বিশ্রাম করে নাও রাজহাসের কথায় হরিণ বাড়িতে চলে যায় এদিকে রাজহাস মনের দুঃখে নদীতে গিয়ে সাঁতার কাটতে থাকে এভাবে দিন কাটছিল একদিন সকালে রাজহাস যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল এমন সময় রাজহাসের সাথে বাকি হাসদের দেখা হয় এই যে বলতে বলতে অলক্ষীটা চোখের সামনে চলে এসেছে এই যে খোরা প্রতিবন্ধী তোকে কে বলেছে এখানে আসতে শুনি এখন এই সাত সকালে তোর মুখটা যে দেখলাম এখন তো আমাদের দিনটাই খারাপ যাবে আমি তো জানতাম না যে তোমরা এখানে আসবে ক্ষমা করে দাও আমাকে রাজহাঁস ক্ষমা চাওয়ার পরও সবাই রাজহাঁসকে নানান কথা শুনিয়ে যায় কেউ সহ্য করতে পারে না আমাকে সবাই যেভাবে এই রাখার দিকে না রাখাই ভালো থাকবো না থাকবো না আমি আর এই জঙ্গলে কি হয়েছে কি তোমার তুমি এভাবে কাঁদছো কেন রাজাস পরীকে দেখে অবাক হয়ে যায় আর কাঁদতে কাঁদতে পরীকে সব কথা ভুলে বলে তুমি একদম কাঁদবে না রাজহাস একদম কাঁদবে না তুমি প্রতিবন্ধী দেখে কখনো নিজেকে থেকে দুর্বল ভাববে না আমি আজ তোমাকে এমন ক্ষমতা যে তুমি অন্যদের তুলনায় অতুলনীয় হয়ে যাবে এরপর পরি রাজহাসের ওপর জাদু শক্তি করে আজ থেকে তোমাকে আমি সোনার ডিম পাড়ার শক্তি দিলাম আজ থেকে তুমি সোনার ডিম দিবে আর গরিব দুঃখীদের সাহায্য করতে পারবে এসব বলে পড়ে চলে যায় আর রাজহাস ভীষণ খুশি হয় যাক বাবা এবার আমি হরিণ দাদা আর হরিণী দিদিকে সাহায্য করতে পারবো ওদের কষ্ট দেখে আমার ভীষণ কষ্ট হয় এরপর রাজহাস হরিণ আর কাছে যায় আর তাদের সবটা খুলে বলে সবটা শুনে হরিণী ভীষণ অবাক হয়ে যায় অবাক হয়েও না গো আমি সত্যি বলছি সেটা কাল সকালে তুমি বুঝতে পারবে দেখে নিও রাজহাসের কথা তারা দুজন বিশ্বাস করে আর পরদিন সত্যি সত্যি রাজা সে সোনার ডিম দেয় আর সোনার ডিম দেখে তো তারা ভীষণ খুশি হয় হরিণী দিদি তোমাদের আর কোনো কষ্ট থাকবে না তোমরা এই ডিম বিক্রি করে অনেক ধনী হতে পারবে আর অন্যান্য গরিব পশুদেরও সাহায্য করতে পারবে এরপর থেকে হরিণী আর হরিণের আর কোনো অভাব থাকে না তারা নিজেরাও অনেক সুখে শান্তিতে দিন কাটাতো আবার অন্যকেও সাহায্য করত। এই সব কিছু বাঘের নজরে আসে কি ব্যাপার এই হরিণ দুদিন আগে আমার হাতের মার খেলু সেই কিনা এখন অন্যকে সাহায্য করছে ব্যাপারটা তো আমাকে দেখতেই হচ্ছে এরপর বাঘ হরিণীদের উপর নজর রাখতে থাকে আর রাজহাসের বিষয়ে সবটা জানতে পারে ও আচ্ছা এই ব্যাপার তাহলে কালকে রাতেই আমি প্রতিবন্ধীকে চুপ করে তুলে নিয়ে যাব আর বাড়িতে নিয়ে গিয়ে বন্দি করে রাখবো এড়বগ চুপি চুপে রাজাশকে ধরতে আসে আর অমনি সেখানে পরি চলে আসে শয়তানবা তুই কি না আমার জাদু করা হাঁসকে চুরি করতে এসেছ তবেরে দাঁড়া আসুকে দেখাচ্ছি মজা আমি না না আমাকে ক্ষমা করে দাও আমি আর কখনো এমন কাজ করব না পালা রে বাঘ পালা এরপর বাঘ পালিয়ে চায়